সুজন লাবণ সিরাজগঞ্জের পক্ষে এ যাত্রায় প্রতিপক্ষের সেলিম, সেলিম থেকে আবারও সজীব, লম্বা করে বাড়ালেন, হেড হয়ে গেল। এখানে রাকিব, মানিক এই মুহূর্তে বলটি পেয়েছেন মানিক, রাইট the wide, এখানে আরিফ, হতে পারে সেকেন্ড টাইমে আরো একবার চমৎকারভাবে গোল করেছেন। ওখানে লিঙ্কন, এক্ষেত্রে রাহুল, এক্ষেত্রে এই করেন খেলোয়াড় অথবা থেকে আরো একবার ওখানে আরিফ, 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 এই যে পিছন স্মার্ট মোবাইল কমপ্লেক্সের যে বানাটি তার পাশ অতিক্রম করে থ্রোয়িং। বাইরেও বাইরে থেকে মোনা, মোনা থেকে সোজা, কিন্তু ওখানে আরো একবার, ওখানে আরো একবার রিঙ্কু। শূন্য মাইক্রোফোনে আসছেন আরো একবার।
আগেই যেন আরেকটি ফাইনাল উপর্যুপরি আক্রমণ, রিফ্লেকশন, আবার কিন্তু পাসপোর্ট রেখেছেন ওই সিরাজগঞ্জের এই ছেলেটি দুর্দান্ত ফুটবল খেলছেন, ইতিমধ্যে গোল করছেন, বাধা দিলেন মন্দ, সামনে বাড়ালেন প্রতিপক্ষের লক্ষ্য মাইনাস করে হাতের উদ্দেশ্যে। ছোট ছোট ধরনের ফুটবলার ভালো খেলছেন, প্রচণ্ড ফুটবল খেলছেন। মানিকের বাধা, সেখান থেকে রিঙ্কু, দিনাজপুরের এই ছেলে, এবারে কিন্তু সুযোগ একেবারে মেলা একেবারেই কাউন্টার অ্যাটাক, সেখান থেকে অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত হেড করে বল মাইনাস করে দিলেন সতীর্থ গোলকিপারের উদ্দেশ্যে। বল যতক্ষণ এবারে মাটির উদ্দেশ্যে দিলেন, বলের গতি বেশি হয়, বাধা ফেলেন না। রিঙ্কু আছেন আরিফ, বলের পিছনে ছুটছেন রিঙ্কু, সেখান থেকে রাকিব। ইতিমধ্যেই তারকা বনে গেছেন এই কিছুদিন আগে দিনাজপুর মহারাজা মাঠে দুর্দান্ত ফুটবল খেলছেন রাকিব। এ যাত্রায় আরিফ গোল করেছেন, উদ্দেশ্যে রিঙ্কু রাইট উইং থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, চান্স বল পেয়েছেন পীরগঞ্জ মধ্য মাঠে সেখান থেকে বিপদের সম্ভাবনা, বিপদের গন্ধ ভালো হলো না কিন্তু তার যাত্রায় ওই ছন্দ, বেদনার রং নীল, শেষ পর্যন্ত কি বেদনা দিয়ে তারা বাড়ি ফিরবে? ওই জার্সির রং শান্তি নিয়ে কি ওই সিরাজগঞ্জ বাড়ি ফিরবে? এই যাত্রায় লিঙ্কন আজকের ঢুকে পড়েছে নারী সম্ভাবনা, সেখানে কেরিয়ার এবারে প্লাবন বল পাচ্ছেন সিরাজগঞ্জ দলের ডিফেন্ডার। নিজেদের মধ্যে আক্রমণ লিখন ডাক্তার এই ছেলেটি আক্রান্তরের অধিকারী, আবার কিন্তু বসবন রিফ্লেকশন অন্য বল পেয়েছেন, দিয়েছেন প্রতিপক্ষের মুখে, হেড করেছেন, সেখান থেকে মধ্যমাঠ থেকে আবার কিন্তু মানিক, মানিক কিছুটা আবার কিন্তু গায়ে লেগে বাধা, আক্রমণে দীর্ঘ বল পেয়েছেন রিঙ্কু, রিঙ্কু থেকে মানিক মাইনাস করেছেন উদ্দেশ্য মানিক, চেষ্টা করলেন যতক্ষণের তত কিন্তু বাড়ালে সেখান থেকে অন্য করবার চেষ্টা বক্কর, বক্কর থেকে বন্ধ দিয়েছেন আড়াই ভাবে মাইনুল, আবার লাফিং করে গিয়েছেন মাহি, আক্রমণে পীরগঞ্জ, আবার মাথা মধ্যমাঠে বল, পরিবর্তিত খেলোয়াড় পলাশ বল করলেন খেলা। এই সৈয়দপুর রেলওয়ে জংশন থেকে আগত একই পরিবার থেকে তিনবার ফুটবল খেলেন। আবার এভাবে কত বদল করে মানিকের উদ্দেশ্যে দিয়েছেন, এবার উদ্দেশ্য আরিফ স্ট্রাইকিং পজিশনে খেলেন, আরিফ বন্দাসী রাখতে পারলেন না, প্রতিপক্ষের আক্রমণ। এবার আহা একদিক থেকে আক্রমণে সিরাজগঞ্জ, আবার কিন্তু আক্রমণ সিরাজগঞ্জ, এর ফাঁকে উদ্দেশ্য বক্কর মাইনাস, সেখানে কিন্তু
ভাই মিচ্ছে না, পিছে আসেন
অত্যন্ত দক্ষ ব্রাদার্স ইউনিয়নের ডিফেন্ডার সেই বন্ধু দুর্দান্ত ফুটবল খেলছেন।
সামনে গেলে কেন?
এ যাত্রায় আক্রমণ সজীব দিয়েছেন ছোট্ট করে, সবাই রয়েছে, সবাই করছেন, ফাঁকে দিবেন, সজীবকে খুঁজছেন, দিয়েছেন ছোট্ট করে মানিক, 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 মানিক জমাচ্ছে খালি, মানিক দিলেন আরিফ, আবারও জবাইয়ের সেখান থেকে বন্ধ
আর ভাবনা শুধু কেউ না।
এবারে সিধা করা ওই হাজি চাচার দল। অর্থাৎ ইসলাম এবং টিম ম্যানেজার শরীফুল ইসলাম শরীফ ভাইকে ধন্যবাদ জানাই। এদিকে কোচ রুবেল হোসেন সিরাজগঞ্জ দলের টিম ম্যানেজার রনি ভাইকেও ধন্যবাদ জানাই। দুর্দান্ত একটি দল এই পাবলিক মাঠে এসে হেরেছেন নজিপুর মাঠে। একেবারে বক্করের দল ওই ঘোড়া
একা পড়ে গেছে। গোল হবে
দীর্ঘদিন ধরে ফুটবল খেলছেন কারণ বাজার ফুটবল দলের খেলোয়াড় একেবারে এক ভাজি করবার চেষ্টা, আবারও টুর্নামেন্টে টিকে থাকবার জন্য আবারও কিন্তু সজীব কি ওই প্লাবনের একেবারে চরকোটা ফাটালেন আঞ্চলিক ভাষায় যেটিকে বলে রাকিব রিসিভ করলেন সেখানে উদ্দেশ্য প্লাবন। যাত্রায় কিন্তু পাসপোর্ট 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 দুর্দান্ত ফুটবল খেলছেন, অত্যন্ত পরিশ্রমী ফুটবলার মানিক বাধা দিলেন আবারও কিন্তু ওই মুখে হাত দিচ্ছে, উনিও স্পিচ করছে, চেয়ারে কিন্তু ভালো ভালো বসে থাকতে পারছে না। জানি না উনি কার সমর্থন করছে, তবে ভালো একটি খেলা উনি উপভোগ করছেন। এটি কিন্তু বোঝাই যাচ্ছে এখান থেকে অত্যন্ত প্রফুল্ল মেজাজে। ওই হোসেন ভাই,
আসাদ ভাই, আসলে দর্শকের কিন্তু একাংশ কিন্তু রংপুরের পক্ষে কিন্তু আওয়াজ করছেন, দারুণ একটা মুভমেন্ট, দারুণ একটা ক্রিয়েট সৃষ্টি করেছে নিঃসন্দেহে
আমাদের কাপড় এটি কিন্তু দোষের কিছু নাই ভাই, আমার কাপড় চিপছে একটু বলে দেন।
কতগুলা প্লেয়ার ধরছিল ওদের।
কি ভাই, কাপড় কাপড় চিপছে, দর্শক কাপড় ছিড়বেন না ভাই, দর্শক ভাই প্লিজ। দর্শক আপনাদের সহযোগিতা যত দিবেন ততই কিন্তু সত্যময় ভালো খেলা দর্শক ওই খেলোয়াড়দের পা থেকে বেরিয়ে আসবে।
করে আবার খায় না।
এই যাত্রায় আবার কিন্তু সুযোগ মাইনাস করে লেখন আরো একবার এই যাত্রায় সেখান থেকে ভালোভাবে হলো না লিখন।
মারা গোল।
বলতে ভাই সে কথা, ওই পাসপোর্টকে আমি যখন দেখেছিলাম বিরামপুরের মাঠে 2012 সালে, তার যে স্পিড, এই পাসপোর্টের জন্য দর্শক আসতো মাঠে প্রতিদিন 2 থেকে 2,500 দর্শক শুধু এই পাসপোর্টের খেলা দেখবার জন্য, তার স্পিড দেখবার জন্য আসতো। এখনো তার যে ভাব, তার যে খুন। আরো একবার আরিফ, আরিফ আজকে গোলের দেখা কোনো পান নাই।
একটা গোল দেখ রে।
ফুটবল জয় পরাজয়ের খেলা, একদল জিতবে একদল হারবে।
আসলে জয় স্পোর্টিং ক্লাব রংপুর তারা কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছেন। আসলে ফুটবল বিধাতা আজকে কিন্তু তাদের বিরুদ্ধে চলে গেছে। বেশ কয়েকটি সুযোগ তারা ক্রিয়েট করেছিলেন, কিন্তু গোল করতে পারেনি।
একে ছয়টাও ভালো।
আনফরচুনেটলি তারা।
এই গত 8 তারিখে হোসেন ভাই ওই দুবাইয়ের মাটিতে আমাদের যুবরা অনূর্ধ্ব 19 এই যাত্রায় রংপুর রাখতে পারলেন না মানিক। সবাই কিন্তু এখনো আছে। গোল বলার কথা বলা মুশকিল, দুটা গোল বেশি নয়, পরপর করে হতে পারে। এ যাত্রায় মানিক, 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 আক্রমণে ওই ফিরদৌস রাখতে পারলেন না।
খুব ভালো খেলেছে একটা।
এই যাত্রায় লেখা
গোল হয়ে গেছে দুটা।
দেখা যাক অন্তত একটি গোল পরিশোধ করলেও তারা কিন্তু এই ভালো খেলার কিছুটা মর্যাদা ফিরে পাবে।
রংপুর খাচ্ছে, রংপুর।
যা হোক, খেলাধুলায় জয় পরাজয় থাকবে।